আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা রইল। Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা, ভোলা জেলা থেকে বরাবরের মতো আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে চলে আসলাম। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি ওয়াচ করবেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে অনেক বেশি ভালো আছি। তা আজকে কোনো রান্না, ঘর গোছানো কোনো কিছু নিয়ে আসলাম না। আজকে দুইটা ইউনিক রেসিপি শেয়ার করব। একটা হচ্ছে আমাদের ভোলা জেলার ঐতিহ্যবাহী হারিয়ে যাওয়া লাউয়ের মোরব্বা, আরেকটা হচ্ছে আলু ও ডিমের মিশ্রণের চপ। একেবারে ইউনিক, দেখতে থাকেন, ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে এবং আপনাদের অনেক বেশি কাজে আসবে। তো যাই হোক, রেসিপিতে আসা যাক। তো যারা আমার ভিডিওটির সাথে আছেন কিন্তু এখন একটা লাইক দেন নাই, প্লিজ প্রাণের প্রিয় আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিওর নিচে ভিডিও দেখে কেউ বলবেন না যে লাইক দিয়ে দেখা শুরু করেছি। তো যাই হোক, ঐতিহ্যবাহী হারিয়ে যাওয়া লাউয়ের মোরব্বা রেসিপিতে আসা যাক। এটা কিন্তু এখন অনেকটাই হারিয়ে গেছে। তো যাই হোক, এখানে 1 কেজি দুধ আমি জাল দিয়ে একেবারে ঘন করে নিয়েছি। তো এখানে এখন আধা কেজির চেয়ে একটু বেশি হবে। আমার পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিয়েছি। আর এই যে মোরব্বা মানে লাউ, এটা হচ্ছে একেবারে একটু মানে কচি লাউয়ের চেয়েও একটু বেশি বয়স্ক লাউ। তো লাউটাকে আমি লবণ দিয়ে সিদ্ধ দিয়ে ভাপ দিয়ে পানি ফেলে দিয়েছি, তেজপাতা দিয়েছি। আর এই যে আমি এখানে অনেকটা পরিমাণে নারিকেল বেটে নিয়েছি, তো পুরো নারিকেলটাই দিয়ে দিলাম দুধের ভিতরে। এখন এই মিশ্রণগুলো খুব সুন্দর করে নেড়েচেড়ে দিতে হবে। তারপর এখানে গরম মশলা অ্যাড করলাম, তেজপাতা, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। আর বেশি পরিমাণে দুধের গুঁড়া অ্যাড করব। দুধের গুঁড়া অ্যাড করলে এটা একেবারে মানে রসমালাইয়ের মতো হবে। তো অনেকটা দুধের গুঁড়াই দিয়ে দিলাম। যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার এই ধরনের রেসিপি এবং লাইফস্টাইল ব্লগগুলো আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে রাখবেন। তা আমি কিন্তু এটাকে ভালো করে জাল দিয়ে নারিকেলের গন্ধটা দূর করে নিয়েছি। আর মশলার গ্রানটা যখন মানে ফ্লেভার ছড়াবে তখন এই পর্যায়ে এসে আমি মানে সিদ্ধ করে রাখা লাউটা দিয়ে দেব।
তো এটা কিন্তু মিডিয়াম সেও একটু লো আছে, প্রায় আধা ঘন্টা বা 1 ঘন্টা পরিমাণ আমি জাল করে নেব। তাহলে লাউয়ের ভিতরে কিন্তু দুধ, গরম মশলা এবং চিনিটা ভালো করে ঢুকে যাবে। তা আমি যখন লাউ ভাপ দিয়ে নিয়েছি তখন কিন্তু কিছুটা চিনি দিয়েছি যাতে লাউয়ের ভিতরে চিনি ঢুকে। তো ঘন ঘন কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো এটা একেবারে মিষ্টির মতো রসালো হবে। তো এই ধরনের ঐতিহ্যবাহী খাবার কিন্তু এখন আমাদের মানে বিভিন্ন জেলা থেকে হারিয়ে গেছে। তো এই লাউয়ের মোরব্বা আমাদের ভোলা জেলার একটা ঐতিহ্যবাহী খাবার। এমন কোনো বাসা নাই যে এই মোরব্বা রেসিপি না করে। তো ভাবলাম আমি যেহেতু এটা জানি, এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, তাই আমি আমার বন্ধুদের মাঝে শেয়ার করি। এটা খেতে একেবারে রসমালাইয়ের মতো লাগে যদি দুধের পরিমাণটা একটু বেশি দেন। তা আমি 1 ঘন্টা পরে কিন্তু আবারও একটু ঢাকনা খুলে দেখিয়ে দিলাম। তা একেবারে মানে লো আঁচে দিয়েছি। তো দেখেন একেবারে রসমালাইয়ের মতো হয়েছে, কাছ থেকে একটু দেখিয়ে দেব। তো এখন একটা বাটিতে সার্ভ করে নেব। খেতে এত বেশি দুর্দান্ত হয়েছে, একেবারে ওই যে ছানা মিষ্টি আছে, ছানা মিষ্টির মতো লাগছে। আপনারা এইভাবে কিন্তু তৈরি করে খাবেন। তবে লাউটা একটু শক্ত হতে হবে, তা না হলে কিন্তু গলে যাবে। তো দেখেন একেবারে মালাইয়ের মতো, একেবারে লাল হয়ে গেছে মিষ্টি দুধের মতো। তো খেতে অনেকটাই কিন্তু মিষ্টি দুধের মতো লাগে। চাইলে কেন আপনারা কিন্তু কিশমিশও অ্যাড করতে পারেন। তারপর চলে আসলাম দ্বিতীয় রেসিপিতে। সবাই তো বিভিন্নভাবে আলুর চপ এবং ডিমের চপ বেসন দিয়ে গুলিয়ে তৈরি করেন। আমি কিন্তু সব কিছু একসাথে মেরিনেট করে তারপর আলুর চপটা তৈরি করি। তো এখানে আমি চারটা আলু, একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। তো এবার এগুলোকে আমি হাতের সাহায্যে একটু ম্যাশ করে নেব। তো এখন আমি এর ভিতরে পরিমাণ মতো চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, মানে 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ। মানে কাঁচা জিরার গুঁড়া দেওয়া যাবে না, ভাজা জিরার গুঁড়া দিতে হবে। অল্প একটু কুচানো পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর ধনেপাতা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ আদা এবং রসুনের পেস্ট। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। তো 2 টেবিল চামচ চালের গুঁড়া দিয়ে দিলাম। এবার হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। চালের গুঁড়া দিলে এটা অনেক সুন্দর ক্রিস্পি হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ধনেপাতা দিলে কিন্তু এই আলুর চপটা অনেক বেশি মজা লাগে, একেবারে ইউনিক আলুর চপ, দেখতে থাকেন সবাই। তো তারপর 4 টেবিল চামচ বেসন দিয়ে দিলাম। এবার এই সবগুলো উপকরণ আমি কষলিয়ে কষলিয়ে একেবারে আঠালো একটা ভাব তৈরি করে নেব। তারপর এখন 2টা ম্যাজিক মশলার প্যাকেট দিয়ে দেব।
ম্যাজিক মশলা না দিলেও চলে, চাইলে আপনারা চাট মশলাও দিতে পারেন। তবে ভাজা জিরার গুঁড়া আর পেঁয়াজ বেরেস্তা দিলে এই আলুর চপটা খেতে অনেক বেশি ভালো লাগে। আমার কাছে এটা সম্পূর্ণ স্পেশাল এবং ইউনিক একটা আলুর চপ রেসিপি। তারপর বাইন্ডিং আসার জন্য একটা ডিম দিয়ে দিলাম। তারপর আরও 2 টেবিল চামচ বেসন দিয়ে দিলাম। এবার সুন্দর একটা আঠালো ডো হয়েছে। তারপর যার যেমন শেপ অনুযায়ী বাছতে পারেন, তা আমি গোল শেপ নিয়ে দিয়ে দিয়েছি, যেহেতু এটা আলুর চপ। তারপর এক কড়াইতে আমি সবগুলো চপ দিয়ে দিলাম। তো এখানে প্রায় 10 পিস চপ হয়েছে। তো একেবারে লো হিটে ভাজতে হবে, তা না হলে উপর দিয়ে কালার এসে যাবে আর ভিতরে কিন্তু হবে না। তো ধীরে ধীরে ভাজলে কিন্তু ভিতরটা অনেক সুন্দর ক্রিস্পি হবে। তো যাই হোক, আমি আস্তে ধীরে একেবারে একবার প্রথম উল্টাই দিছি, এবার দ্বিতীয়বার উল্টাই দিতে হবে। তো দেখেন কত সুন্দর কালার এসেছে। আমার তো মনে হয় এই আলুর চপটা খেতে অনেক বেশি মজা, একেবারে দুর্দান্ত হয়েছে। আর আমার কাছে সম্পূর্ণ এটা ইউনিক মনে হলো। আমি নিজে কিন্তু এই রেসিপিটা নিজে মন মতো তৈরি করেছি। তো যাই হোক, এখন ইফতারি তো লাইন করব, মানে কিছু পেঁয়াজি ভেজে নিব আর অফ ক্যামেরায় ভুট্টো ভেজে নিয়েছি। তা আমার ছেলে কিন্তু এখনও আসে নাই। আমার মেয়ে আমি না মানে ইফতারির আয়োজন করছি হালকা পাতলা। তো এখানে কলা আঙ্গুর নিয়েছি। তারপর আমি 6 পিস চিকেন পাকোড়াও তৈরি করে নিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজি আর সেই আলুর চপ নিয়েছি। আর যে মোরব্বা সেটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি 4 ঘন্টার জন্য, খাবারের পরে সেটা খাবো। তো সেই অংশটা শেয়ার করতে পারলাম না। এই মোরব্বা যদি নর্মাল ফ্রিজে 4 থেকে 5 ঘন্টার মতো রাখা যায় তাহলে খেতে অনেক বেশি দুর্দান্ত লাগে। তো আমরা খাবারের পরে সেটা খাবো। আর তাছাড়া এখন যেহেতু আমি একা, তো একসাথে এত ইফতারি আমার খাওয়াও হবে না। তা আমি এখানে কয়েক পিস আলুর চপ আমার হাজব্যান্ডের জন্য রেখে দিয়েছি যাতে গরম থাকে, আর পেঁয়াজিও রেখে দিয়েছি। তা আমার জন্য আমি পরিমাণ মতো ইফতারির আয়োজন করলাম। তো সবার সুস্থতা কামনা করে ভিডিওটি এ পর্যন্ত রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।